আমরা আবার মানে বাংলাদেশ থেকে এসেছি বলে আমার নিজের কথা বলছি না, অনেকেরই হয়তো থাকতে পারে, আপনাদের মধ্যে অনেকেরই নিশ্চয় আছে যে পিছু টান থেকে যায়। এখানে বসেও ভাবি, আমার কিন্তু প্রশ্নটা সেটা, আমি 40 বছর বিদেশে একটি সংস্থায় কাজ করেছি বলেই বোধহয় আমার প্রশ্নটা বারবার জাগে, যখন আমি দেখি যে কোথাও গিয়ে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ বা ভারত থেকেও আসে যারা, তারা কিন্তু তাদের ওই রাজনৈতিক মতবাদ, রাজনৈতিক আদর্শ, যেমন আপনি বললেন মানে বিভিন্ন লেখকের ঘরানা, সবকিছু নিয়ে দেশ থেকে তারা যে চিন্তাধারা তারা পোষণ করে আসছে সেটা থেকে মুক্ত হতে পারেন না। আমার যে বক্তব্য যে আমরা কিন্তু প্রবাসে থেকেও আমাদের মাতৃভূমিকে ধারণ করি হৃদয়ে, কিন্তু তারপর যে দেশটিতে এসেছি সেটাকে তো আমরা গ্রহণ করেছি, সেই দেশের প্রতিও আমাদের কিছু আনুগত্য আছে, কিছু ভালোবাসা গড়ে ওঠে। এবং সব থেকে বড় কথা যে আমাদের আগামী প্রজন্ম, আমাদের ছেলে মেয়েরা, তারা এই দেশে বড় হচ্ছে, তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি তাদেরকে তো আমাদেরই শেখাতে হবে, পরিবার থেকে আমরা শিখেছি, সেই জিনিসটা আমরা নিয়ে এসেছি, পিছু টানটা কেন ছাড়তে পারছি না? আজকে আপনাদের মনে প্রশ্ন জেগেছে, আমার মনে প্রশ্ন জাগলো যে একজন লেখককে আনা, একজন প্রধান অতিথি হবেন কিনা, এইসব নিয়ে খুব ছোট কথা, এগুলো সমাধান করতে পারত। হয়তো এই বিভাজন মিটে যাবে, আগামীতে মুক্তধারা ফাউন্ডেশনেরই বইমেলা এগিয়ে যাবে তার এই পথ চলায়। 34টা বছর কম কথা নয়, একটা মানুষের অর্ধেকের বেশি জীবন। তো সেই পিছু টানগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি, তার জন্য কিন্তু সাংবাদিকদের উপর অনেক দায়িত্ব বর্তায়। আমরা যদি সেগুলো শুনে সেই পিছু টান রেখেই আমাদের নিউজগুলো তৈরি করি, খবরাখবরগুলোকে যে যার পছন্দ হচ্ছে, মানে এই দুটো দলে যদি ভাগ হয়ে যায়, আমি পক্ষপাতিত্ব করে যদি এক দলের কথা তুলে ধরি, তাহলে কি ভালো হবে? না। আমি শিখেছি কেন সেই যে খবর ভালো হোক মন্দ হোক, আমি সত্য খবর তুলে ধরবো আপনাদের কাছে। এবং এটা যেহেতু 40 বছর ধরে শিখেছি, আর আগে ছিল, আমরা যখন এসেছিলাম তখন তো এত মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলো ছিল না, তখন বলা হতো অন্তত দুটি তরফে খবর নিয়ে সত্যতা যাচাই করে তবে বলবো। এখন তো সত্যতা যাচাই আপনি ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়া আছে, ব্লগ আছে, আপনার চারিদিকে দেশ বিদেশের মানুষজন আছে, তাদের কাছ থেকে যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেন। আমরা যখন সাংবাদিকতা করতে এসেছি, কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়েও তো এসেছি।
ভালো মন্দটা বিচার করার ক্ষমতা নিয়ে তো এসেছি। বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে, ভারতের রাজনীতিতে কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে, রিপাবলিকান অথবা ডেমোক্রেটিক পার্টি কোনটাকে আমি সমর্থন করছি, সেটা কেন মনে রেখে বলবো? খবরের সত্যতা আপনারাই তুলে ধরুন, আপনারাই যাচাই করুন, আপনারা পরামর্শ দিন কি করে তার সুরাহা করা যায়। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বিশেষ করে যেসব সাংবাদিক বিভিন্ন প্রশ্ন তুলে ধরেছেন বইমেলাকে নিয়ে, তাদেরকে আমরা আরো বেশি করে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, কেননা আপনারা প্রশ্ন করেছেন বলেই আমরা সচেতন হতে পারব।
আছেন না চলে যাবেন? চলে যাবেন?
এই যে 34 বছর পাড়ি দেওয়া, আজকে আন্তর্জাতিক বাংলা বইমেলার যে সংখ্যা বা আমেরিকার মূলধারার সাথে বাংলা সংস্কৃতির যে মেলবন্ধন মুক্তধারা ফাউন্ডেশন করে আসছে গত 33 বছর ধরে, সে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিউ ইয়র্ক স্টেট সিনেট থেকে রেজলিউশন পাশ হওয়া থেকে বাংলা নববর্ষকে সিনেটে পাশ করা, এই সবই মুক্তধারা ফাউন্ডেশনের প্রচেষ্টা এবং আপনাদের সাথে থাকা সাহসে।
আছেন নাকি চলে যাবেন?
আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে এবছরও কানাডার বিভিন্ন স্টেট থেকে, আমেরিকার ভার্জিনিয়া থেকে, ফ্লোরিডা থেকে শুরু করে বিভিন্ন স্টেট থেকে শুধু লেখকরা আসছেন না, নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব যারা করে থাকেন অনেক শিল্পীও আসছেন। কবিতা আপনি দেখবেন নতুন বই বের হচ্ছে। আজকে দেখেন নিউ ইয়র্ক বইমেলার সবচেয়ে বড় আনন্দের খবর কি, বাংলা ভাষার বই শুধুমাত্র বাংলাদেশে বাংলা একাডেমির উপলক্ষে প্রকাশিত হয় না, কলকাতা বইমেলায় প্রকাশিত হয় না, নিউ ইয়র্কের বাংলা বইমেলার তো বাংলা ভাষার বই এই বইমেলা উপলক্ষে প্রকাশিত হচ্ছে। এটি বোধ হয় আমার মনে হয় সবচেয়ে বড় অর্জন নিউ ইয়র্ক বাংলা বইমেলার। অভিবাসী বাংলাদেশি সমাজের সবচেয়ে বড় আনন্দের যে আমরা একটা নতুন বাংলাদেশ, বাংলার ভূমি তৈরি করেছি আমেরিকাতে, এবং এর সকল কৃতিত্ব এখানকার মানুষের। আমরা এখন অফিসিয়ালি আমরা শেষ করতে যাচ্ছি। শেষ করব আমরা লালন সাঁইকে স্মরণ করে। আমরা যে উদ্বোধনী অনুষ্ঠানটা করব, সেই উদ্বোধনী অনুষ্ঠানের একটা গান থাকবে, সে গানের কিছু কলি আমি এখন আমাদের শিল্পীকে আমি আসতে, আপনি অনুগ্রহ করে আসেন শাহিন, যে এই লালনকে স্মরণের মাধ্যমে এবং যেই অনুষ্ঠানটি আপনাদেরকে দেখতে বলবো, একটি অন্য রকমের একটি উদ্বোধনী অনুষ্ঠান হবে 6:30, 6:30 আপনার জামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে। শাহিন ভাই আপনি দ্রুত আসুন, যে আমরা ওখানে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানটি গান, নাচ এবং একটি অন্যরকম অভিব্যক্তি আপনাদের মধ্যে ফুটে উঠবে। আমি এই গানটির মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানটি শেষ করব।
খাবার দিচ্ছে এটা বলে দেন। এখানে গান বাজনা।
জয়গুরু। লালন সাঁইজির এই পদটি মানুষকে নিয়ে গাইলেন, লিখলেন, এবং আমিও মানুষের জন্যই গাইব। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজলে সোনার মানুষ হবি। দ্বিদলে মিনালে সোনার মানুষ জলে, দ্বিদলে মিনালে সোনার মানুষ জলে। মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই মানুষ মানুষ গাথা, গাছে যেমন আলোক লতা, এই মানুষ মানুষ গাথা, গাছে যেমন আলোক লতা। জেনে শুনে মুড়াও মাথা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি, ও তুই যাতে তরবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি।
বাহ।
মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে সব শূন্য কার। মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে সব শূন্য কার। লালন বলে মানুষ আকার ভজলে পাবি, ও তুই ভজলে পাবি। মানুষ ভজলে সোনা মানুষ হবি।
বাহ,
ধন্যবাদ মোহাম্মদ শাহিন হোসেন। আমরা 4 দিন ধরে আপনারা সকলে আনন্দ করবেন জামাতা পারফর্মিং আর্টস সেন্টারে। আপনাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন পর্বে এত সুন্দর করে বই নিয়ে, বইকে কেন্দ্র করে যেই সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে সেটি আপনাদের জন্য সাজিয়েছে এবারকার মুক্তধারা ফাউন্ডেশনের প্রোগ্রাম কমিটি।
শেষ করে দেন।
আমি প্রজ্ঞাপকের মাধ্যমে আমরা অফিসিয়ালি এটা শেষ করব।
আপনি ডিনার ডিনার তো এখন ডিনার হবে, সেটা বলে দিচ্ছি। এই এখানে।
আপনারা।